আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে সাম্প্রতিক বিতর্কিত একটি ইস্যু নিয়ে ছোট্টভাবে আলোচনা করছি। এর আগেও একবার করেছিলাম, সেটা হলো SIR, অর্থাৎ Special Intensive Revision of Voter List। এটা অলরেডি অত্যন্ত দ্রুততার সঙ্গে বিহার রাজ্যে হয়ে গেছে, যেখানে 65 লাখ মানুষের নাম বাদ গিয়েছে। বিতর্ক সৃষ্টি হয়েছে শাসক এবং বিরোধী দলের মধ্যে থেকে। এই বিতর্ক মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে। এই সুপ্রিম কোর্টে যা হয়েছে, মহামান্য জয়মাল্য বাগচি এবং সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে, সেটা নিয়েই আমার কথা। ঘটনা হচ্ছে আধার কার্ড ভোটার লিস্টে নাম তোলার ব্যাপারে সংযোজিত হবে কি হবে না, মৃত ব্যক্তিদের বাদ দেওয়া হবে, এ ব্যাপারে কোনো রাজনৈতিক দলই বিরোধিতা করতে পারেন না। যদিও এই নামগুলো আমরা দেখেছি, দ্বিজেনবাবুর মতো প্রখ্যাত মানুষ মারা যাওয়ার পরেও তার ভোটার লিস্টে নাম ছিল এবং সেই ভোটটা কাস্ট হয়েছিল। এরকম অসংখ্য দ্বিজেনবাবু নাম ভোটার লিস্টে থাকে, যেটা আমরা দেখতে পেলাম বিহারের ক্ষেত্রে এটা 22 লক্ষের মতো দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবেই এই নামকে বাদ দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু এবার কি কি পঞ্জির উপরে ভিত্তি করে হবে, সেখানে বিরোধী দলের দাবি ছিল, দলগুলোর দাবি ছিল, যার নেতৃত্বে ছিলেন রাহুল গান্ধী এবং নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি প্রভৃতি বিরোধী দলের নেতা নেত্রীরা, এবং একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছিলেন পার্লামেন্টে, বিশেষ করে পার্লামেন্টের বাইরে এদের যে আন্দোলন হয়েছিল সেটা রেখাপাত করেছিল মানুষের মনে। অতি সম্প্রতি সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে এই বিতর্কিত ব্যাপারে যে নিশ্চিত যে 11টা আইটেম তোমরা বলেছ, অর্থাৎ নির্বাচন কমিশন যেটা বলেছে সেটা তো থাকছেই, এর সঙ্গে আধার কার্ডকেও সংযুক্ত করতে হবে। এবং এই ইস্যুতে আমার যেটা মনে হয়, বিরোধীরা অত্যন্ত ঐক্যবদ্ধ ছিলেন। সেখানে কে ছিল না? সেখানে তৃণমূল কংগ্রেস ছিলেন, রাহুল গান্ধী ছিলেন, প্রিয়াঙ্কা গান্ধী ছিলেন এবং স্ট্যালিনের দল থেকে শুরু করে তেজস্বী যাদবের দল থেকে শুরু করে সারা সমস্ত বিরোধী দলগুলো এক জায়গায় এসেছিলেন এবং এই আন্দোলন একটা রেখাপাত করেছিল মানুষের মনে। স্বাভাবিকভাবে যে ডকুমেন্টসের উপরে ভোট হয়ে গিয়েছে এবং যে ভোটের ফলে পার্লামেন্টের মেম্বাররা নিযুক্ত হয়েছেন, মন্ত্রিসভা তৈরি হয়েছে, সেখানে আধার কার্ডকে বাদ দেওয়ার কোনো যুক্তি আছে বলে সাধারণ মানুষ মনে করতে পারেননি। এবং তার পাশাপাশি আমরা দেখলাম মহামান্য আদালতও এটা যথেষ্ট গভীরভাবে বিচার বিবেচনা করে রায় দিয়েছেন যে আধার কার্ড নিশ্চিতভাবে বিবেচ্য বিষয় হবে, একটা ওয়ান অফ the item হবে। অর্থাৎ 11টা যে ছিল আইটেম, সেই আইটেমের সঙ্গে আরও একটি আইটেম সংযোজিত হলো। এবং আমার মনে হয় এই প্রথম বিরোধী দলগুলো সংঘবদ্ধভাবে আন্দোলন করেছে এবং যেটা তাদের ইতিহাসে লেখা থাকে না, একসঙ্গে আন্দোলন করতে করতে বিচ্ছিন্ন হয়ে যাওয়া ভারতবর্ষের বিরোধী দলগুলো একটা চিরচালিত অভ্যাস এবং সেই অভ্যাসের বাইরে তারা যেতে পারেননি। কিন্তু এই ইস্যুতে তারা ঐক্যবদ্ধ ছিলেন এবং এখনো পর্যন্ত আছেন। এবং আমার ধারণা বিহারের ইলেকশন যেটা এবছরই সংগঠিত হবে এবং আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে পশ্চিমবাংলার নির্বাচন পরের বছরেই, অর্থাৎ নকিং অ্যাট the ডোর, সেই জায়গাটা মনে রেখে বিরোধীদের এই ঐক্যটা অত্যন্ত প্রয়োজন ছিল। আমি মনে করছি এই বিরোধী ঐক্য একটা জায়গায় বিরোধী দলগুলোকে নিয়ে আসতে পারে, যদি নেতা নেত্রীদের শুভবুদ্ধি মাথায় থাকে, যেটা এখনো পর্যন্ত এই ইস্যুতে আছে, অন্যান্য ইস্যুতে যদি থাকে তাহলে নিশ্চয়ই ক্রনি ক্যাপিটালিজমের বিরুদ্ধে, যার বিরুদ্ধে রাহুল গান্ধী বারবার বলে এসছেন, যেভাবে আত্মপ্রকাশ করেছে তার বিরুদ্ধে একটা সংঘবদ্ধ প্রতিবাদ হবে, লড়াই হবে, এই প্রত্যাশা রাখছি। এবং যথেষ্ট ভালোভাবে ভোটার লিস্ট সংরক্ষণ হবে এবং সংশোধন হবে, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা মানুষের সঙ্গে মানুষের পাশে।